জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে আসলেন, কিন্তু তখন তিনি খচ্চর বা তুর্কি ঘোড়ার উপর আরোহী ছিলেন না। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আমার মামা হিন্দ ইবনে আবু হালা রাদিয়াল্লাহু তাআলা আনকে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা জানার জন্য জিজ্ঞেস করলাম, যিনি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা অত্যন্ত আগ্রহের সঙ্গে বর্ণনা করতেন। তিনি বললেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহাকৃতি ছিল উচ্চ ও মর্যাদা সম্পন্ন। তার চেহারা ছিল পূর্ণিমা রাতের চাঁদের ন্যায় উজ্জ্বল। অতঃপর পূর্ণ বিবরণ পেশ করেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা আন বলেন, এ হাদিস হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন এর কাছে বেশ কিছু কাল বর্ণনা করিনি। পরে বলা হলে জানা গেল যে তিনি আমার আগেই এ হাদিসটি শুনেছেন। শুধু তাই নয়, তিনি এ হাদিসটি কেবল মামার কাছ থেকে শুনেননি, উপরন্তু পিতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনের কাছ হতেও রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে প্রবেশ করা, বাইরে যাওয়া ও অন্যান্য রীতিনীতি সম্পর্কে জানতে পেরেছেন। এ সম্পর্কে কোনো কিছুই তিনি ছাড়েননি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন বলেন, আমি আমার পিতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনকে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহে প্রবেশ করার কথা জিজ্ঞেস করলে তিনি বললেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গৃহে প্রবেশ করতেন তখন তার গৃহের অবস্থানকে তিনটি ভাগে ভাগ করতেন। এক ভাগ আল্লাহর ইবাদতের জন্য, এক ভাগ পরিবার পরিজনের জন্য এবং এক ভাগ নিজের কাজকর্মের জন্য। এ কাজকর্মের সময়কেও তিনি দুই ভাগে বিভক্ত করেন, এক ভাগে নেহায়েত নিজের জন্য এবং এক ভাগ অন্যান্য লোকের জন্য। এ সময়ে বিশেষ বিশেষ সাহাবীগণ তার নিকট আসতেন, তাদের কাছে কোনো কিছুর অব্যক্ত থাকত না। এ সকল লোকের মধ্যে আলেমগণ প্রথমে আসার অনুমতি পেতেন। তাদের ধর্মীয় মর্যাদার বিচারে তাদেরকে সময় দিতেন। কেউ এক, কেউ দুই, আবার কেউ ততোধিক প্রয়োজন নিয়ে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে আসতেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের প্রয়োজন মিটিয়ে দিতেন এবং তাদেরকে এমন কাজের নির্দেশ দিতেন যা তাদের নিজেদের এবং পুরো উম্মতের উপকারে আসে। এ সময় তিনি সমবেতদের লক্ষ্য করে বলতেন, তোমরা যারা এখানে উপস্থিত আছো তারা আমার বাণী অনুপস্থিতদের কাছে পৌঁছে দেবে। যারা কোনো কারণে আমাকে জিজ্ঞেস করতে পারোনি তোমরা তাদের জিজ্ঞাসা আমার কাছ থেকে জেনে নিয়ে তাদেরকে জানিয়ে দেবে। কারণ যে ব্যক্তি এমন কোনো নিবেদন বাদশাহের কাছে পৌঁছায় যে বাদশাহ পর্যন্ত পৌঁছতে পারে না, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার কদমকে অটল রাখবেন। তোমরা এ ব্যাপারে সতর্ক হও। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে কেবল এসব আলোচনাই চলত।
রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীগণের থেকে এসব আলাপ আলোচনাই শুনতেন। সেখানে কোনো প্রকার বাহুল্য কথাবার্তা হতো না। সাহাবীরা ধর্মীয় জ্ঞান আহরণের আগ্রহ নিয়ে আসতেন এবং দ্বীনের স্বাদ গ্রহণ করতেন এবং তারা কল্যাণের দিশারি হয়ে ফিরে যেতেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আন বলেন, আমি আমার পিতাকে জিজ্ঞেস করলাম, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে যাওয়ার সময় কীরূপ করতেন? তিনি বললেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অহেতুক কথাবার্তা হতে স্বীয় জবানকে সংযত রাখতেন, মানুষের সাথে সুন্দর ব্যবহার করতেন, তাদেরকে কোনোভাবে নিরুৎসাহিত করতেন না, সকল গোত্রের সম্মানিত ব্যক্তিদের সম্মান করতেন এবং তাদের মধ্য হতে তাদের নেতা মনোনীত করতেন, লোকদের আল্লাহর শাস্তির ভয় দেখাতেন, স্বীয় সঙ্গীদের খোঁজখবর রাখতেন এবং লোকদের পারস্পরিক সম্পর্ক অনুসন্ধান করে কোনো প্রকার জটিলতা থাকলে তা সংশোধন করে দিতেন। ভালোকে সমর্থন করে তাকে শক্তিশালী করতেন এবং খারাপকে খারাপ বলে প্রতিহত করতেন। কোনো প্রকার মতবিরোধ সৃষ্টি না করে সবকিছুতে মধ্যম পন্থা অনুসরণ করতেন। লোকদের সংশোধন করতে কোনো প্রকার অলসতা করতেন না। নসিহত ও উপদেশ দানের সময় লোকেরা যেন উদাসীন ও বিরক্ত হয়ে না পড়ে তিনি সেদিকেও খেয়াল রাখতেন। প্রত্যেক কাজের জন্য তার কাছে বিশেষ ব্যবস্থা থাকত। সত্যের ব্যাপারে কোনো প্রকার সংকীর্ণতা ছিল না, সীমা অতিক্রম হতো না। যেসব লোক তার কাছে আসত তারা উৎকৃষ্ট লোকে পরিণত হতো। যেই ব্যক্তি অপরের মঙ্গল কামনা করত সেই তার নিকট উত্তম ব্যক্তি রূপে সম্মানিত হতো, আর সে ব্যক্তিই তার কাছে মর্যাদা সম্পন্ন ব্যক্তি রূপে মনে হতো। যে অন্যদের প্রতি সহমর্মিতা ও সহযোগিতায় অতি উৎসাহী ছিল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার মামার কাছে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিস সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠা বসায় সর্বাবস্থায় আল্লাহর জিকিরে মশগুল থাকতেন। যখন কোথাও যেতেন, যেখানেই তাকে বসতে দিত তিনি সেখানেই বসতেন, অন্যদেরকেও অনুরূপ করার নির্দেশ দিতেন। তিনি লোকের মাথা ডিঙিয়ে যেতে নিষেধ করেন। এ কথা সত্য যে তিনি যে আসনেই বসতেন তাই মধ্যমণির আসনে পরিণত হতো। তিনি উপস্থিত সকলেরই কথা শুনতেন। উপস্থিত সকলেই মনে করত যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে অধিক মর্যাদা দিচ্ছেন। তার কাছে কেউ আসলে সে নিজে উঠে না যাওয়া পর্যন্ত তিনি উঠতেন না। কেউ তার কাছে কিছু চাইলে তা না দিয়ে তিনি তাকে ফিরিয়ে দিতেন না, না থাকলে নম্রভাবে বুঝিয়ে বলতেন। তার দান সবার জন্যই অবধারিত ছিল। মায়া মমতায় তিনি সকলের পিতাস্বরূপ ছিলেন। ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে তার নিকট সবাই সমান ছিল। তার মজলিস ছিল জ্ঞান, লজ্জা, ধৈর্য ও আমানতের।
সেখানে কোনো প্রকার হট্টগোল হতো না এবং কারো মান সম্মানেরও ক্ষতি হতো না। সকলেই সমান মর্যাদা পেতেন, তবে তাকওয়ার বিচারে একে অন্যের ওপর মর্যাদা সম্পন্ন হতেন। একে অন্যের সঙ্গে বিনম্র ব্যবহার করতেন, বড়কে শ্রদ্ধা ও ছোটকে স্নেহ করতেন। প্রয়োজনধারীকে অগ্রাধিকার দেওয়া হতো এবং ভিনদেশিকেও হেফাজত করা হতো। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে যদি ছাগলের একটি পাও দান করা হয় তাহলে আমি অবশ্যই তা গ্রহণ করব। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে আসলেন, কিন্তু তখন তিনি খচ্চর বা তুর্কি ঘোড়ার উপর আরোহী ছিলেন না। ইউসুফ ইবনে আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নাম রাখেন ইউসুফ, অতঃপর তিনি আমাকে কোলে তুলে নেন এবং মাথার উপর হাত রাখেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের পুরনো একটি হাউদায় বসে হজ পালন করেন। এর উপর এক টুকরো কাপড় ছিল, আমাদের মতে এর মূল্য 4 দিরহাম হবে। হাউদায় উপবিষ্ট অবস্থায় তিনি এ দোয়া করছিলেন যে, হে প্রভু, আমি হজ্জে তোমার দরবারে হাজির হয়েছি, তুমি একে লৌকিকতা ও প্রচারণার হতে মুক্ত রাখো। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক দর্জি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত করে। তার খাবারের জন্য লাউ মিশ্রিত শারিদ উপস্থিত করা হয়। লাউ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব প্রিয় খাদ্য ছিল, এজন্য তিনি লাউ খেতে শুরু করেন। সাবিত বলেন, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, এরপর হতে আমার জন্য যে তরকারি রান্না করা হতো তাতে লাউ দেয়া হতো, যদি তা সম্ভব হতো। আমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে অবস্থানকালে কি করতেন? জবাবে তিনি বললেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন মানুষ, পোশাকের মধ্যে তিনি উকুন তালাশ করতেন, ছাগল দহন করতেন এবং নিজের কাজ নিজেই সম্পন্ন করতেন। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের নিকৃষ্ট ব্যক্তির সাথেও পূর্ণ মনোযোগ ফিরিয়ে মনোরঞ্জনের উদ্দেশ্যে কথা বলতেন, এমনকি আমার সঙ্গেও তিনি কথা বলতেন অনুরূপ রূপে। তাতে আমার মনে হলো আমি সমাজের উত্তম মানুষ। আমি বললাম, হে আল্লাহ রসুল, আমি ভালো না আবু বকর ভালো? তিনি বললেন, আবু বকর। আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রসুল, আমি ভালো না উমর ভালো? তিনি বললেন, উমার। আমি আবার জিজ্ঞেস করলাম, আমি ভালো না ওসমান? তিনি বললেন, ওসমান। আমি যখন বিস্তারিতভাবে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, তখন আমাকে সঠিক কথা বলে দিলেন। পরে আমি মনে মনে কামনা করলাম, যদি আমি তাকে এরূপ প্রশ্ন না করতাম।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি 10 বছর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছি, কিন্তু এ সময়ের মধ্যে তিনি কখনো আমার কোনো কাজে উহ শব্দটি পর্যন্ত করেননি। আমি করেছি এমন কোনো কাজের ব্যাপারে তিনি কখনো জিজ্ঞেস করেননি যে কেন করেছি, আর না করার ব্যাপারেও তিনি কখনো জিজ্ঞেস করেননি যে কেন করনি। চরিত্র মাধুর্যে তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ। কোনো রেশমি কাপড় বা কোনো বিশুদ্ধ রেশম বা অন্য কোনো এমন নরম জিনিস স্পর্শ করিনি যা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের তালুর চেয়ে নরম। আমি এমন কোনো মিশক বা আতরের সুবাস পাইনি যা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘামের ঘ্রাণ হতে অধিক সুগন্ধিময়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ইচ্ছায় বা অনিচ্ছায় কোনো প্রকার অশোভনীয় কথা বলতেন না। বাজারেও তিনি উচ্চস্বরে কথা বলতেন না, মন্দের প্রতিকার মন্দ দ্বারা করতেন না, বরং ক্ষমা করে দিতেন, অতঃপর কখনো তা আলোচনাও করতেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একমাত্র আল্লাহর পথে জিহাদ ছাড়া কখনো রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় হাত দ্বারা ইচ্ছাকৃতভাবে কাউকে প্রহার করেননি এবং কোনো দাস দাসী বা স্ত্রী লোককেও প্রহার করেননি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো নিজের জন্য প্রতিশোধ নিতে দেখিনি, যতক্ষণ না কেউ আল্লাহর নির্দেশ অমান্য করত। অবশ্য যখন কেউ আল্লাহর নির্দেশ অমান্য করত তখন তার ন্যায় অধিক ক্রোধান্বিত আর কেউ হতো না। তাকে যদি দুটি কাজের মধ্যে যে কোনো একটির অনুমতি দেয়া হতো তবে তিনি সহজ কাজটি বেছে নিতেন, যতক্ষণ না এটাতে কোনো গুনাহ হতো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার অনুমতি চাইল। আমি সে সময় তার কাছে বসা ছিলাম। তিনি বললেন, এ ব্যক্তি গোত্রের কতই না খারাপ লোক। অতঃপর তাকে আসার অনুমতি দেওয়া হলো এবং তিনি তার সঙ্গে অতিশয় নরমভাবে কথা বললেন। অতঃপর লোকটি বের হয়ে গেলে আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রসুল, ব্যক্তিটি সম্পর্কে এরূপ কথা বললেন, আবার তার সাথে বিনম্র ব্যবহার করলেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, যে লোকের খারাপ ব্যবহারের জন্য লোকজন তাকে পরিহার করে এবং তার থেকে দূরে থাকে, সে সবচেয়ে খারাপ লোক। শামায়েলে তিরমিযী।